ভোরের ঠান্ডা কুয়াশায় যখন সেই বৃদ্ধা দরজা খুললেন, তখন তার সামনে দাঁড়িয়েছিল এক বিশাল বাঘ, আর তার কোলে ছিল সেই শিশুটি, যাকে পুরো গ্রাম উধাও ভেবেছিল। এরপর যা ঘটল তা জানলে আপনার শরীর ঠান্ডা হয়ে যাবে। আজকের এই চমৎকার কাহিনীটি আপনার হৃদয় ছুঁয়ে যাবে এবং এই ভিডিওতে রয়েছে সকলের জন্যই শিক্ষা, তাই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। শাম ঢলছিল, সন্ধ্যার নরম আলো ধীরে ধীরে ডুবে যাচ্ছিল খাইবার পাখতুনখোয়ার পাহাড়ি গাঁ দারসি কোট এর ওপরে। বয়সের ভারে নুয়ে পড়া হালিমা বিবি এক বিশাল কুনাই গাছের নিচে হেলান দিয়ে বসেছিলেন। চোখের পানি থামছিল না, বুক কাঁপছিল দমকে দমকে। ডান হাতের হাড় ভেঙে গেছে, পুরনো কাপড় দিয়ে বাঁধা সেই হাতে এখনও রক্তের দাগ। কিন্তু তার চেয়েও বড় ব্যথা ছিল বুকের ভেতর। নিজেরই লালন পালিত দুই সন্তান আজ তাকে মারধর করে, লাথি মেরে, ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। যাদের জন্য সারা জীবন রাজাওয়াড়া, মালিকপাট্টি, গাওয়ালা সব বাড়িতে কাজ করেছে। কাবুলি বাইন, রাস্তার ঝাড়ু, হাঁড়ি পাতিল ধোঁয়া, কোনো কাজই সে বাদ দেয়নি, শুধু যেন তার দত্তক নেওয়া ছেলে সাথিল আর মেয়ে নিমরাকে ঠিকমতো মানুষ করতে পারে। কিন্তু আজ সেই সন্তানেরাই তাকে এমনভাবে পিটিয়েছে যে হাতে পায়ে নীল দাগ, হাতের হাড় ভেঙে গেছে আর বুক যেন একটা বড় পাথর হয়ে আছে। হালিমা বিবি চোখ মুছলেন। সামনে পাহাড়ি ঝোপের ভেতর হঠাৎ কোনো জন্তুর ব্যথা ভরা গর্জন ভেসে এলো। তিনি চমকে উঠলেন, কাঁপা হাতে লাঠিটা তুলে খুঁড়িয়ে খুঁড়িয়ে এগোলেন। ঝোপ সরাতেই দেখলেন একটি মাদি বাঘিনী, গলায় গভীর ক্ষত, শরীরে তাজা রক্তের দাগে ভরা। তার পাশে একটি একদম নবজাতক বাঘ শাবক কান্নায় কাঁপছে। বাঘটিও যেন চিৎকার করতে করতে শেষ শক্তিটুকুও হারিয়ে ফেলল। ঘণ্টাখানেকের মধ্যেই সে নিস্তব্ধ হয়ে পড়ে রইল। মরতে থাকা জন্তুর সেই দৃশ্য দেখে হালিমা বিবির বুকটা কাঁপল। বড় নরম গলায় তিনি বললেন, "হায় বেচারা, তুইও আমার মতো একলা হয়ে গেছিস।" তিনি নরম হাতে ছোট্ট বাঘ শাবকটিকে কোলে নিলেন। বুকের সাথে চেপে ধরতেই শাবকটি কুই কুই করে তার আঙুল আঁকড়ে ধরল। এই স্পর্শটা যেন বহু বছর পর আবার মায়ের অনুভূতি জাগিয়ে দিল। লাঠির ভরসায় নদীর ধারে গিয়ে তিনি পানি খেলেন, শাবকটিকে হাতের কুলোয় ধরে পানি খাওয়ালেন। তারপর অনেকটা পথ হাঁটতে হাঁটতে জঙ্গলের ভেতর আরও গভীরে গেলেন।
ঘণ্টাখানেক পরে একটা ছোট্ট মাটির ঝুপড়ি দেখা গেল। চিমনির ধোঁয়া উঠছে। দরজায় টোকা দিতেই এক বয়স্ক দরবেশ দরজা খুললেন। সাদা দাড়ি, চোখে ইবাদতের নূর। তিনি জিজ্ঞেস করলেন, বিবি, কে তুমি? এমন রাতে এখানে কেন? হালিমা বিবি ক্লান্ত গলায় বললেন, বাবাজান, আমি একা, আমার কেউ নেই, আর এই শিশুটিও এখন একা হয়ে গেছে। একটু আশ্রয় দিন। দরবেশের মুখে মায়ার হাসি ফুটল। আল্লাহর ঘরে কেউ একা থাকে না, ভেতরে আসো। তিনি ভিতরে গিয়ে বসালেন। কিছুক্ষণ পর এক বাটি দুধ এনে সামনে রাখলেন। হালিমা অর্ধেক নিজে খেলেন, অর্ধেক বাঘ শাবকটিকে খাওয়ালেন। চোখ বুজে শকর করলেন। দরবেশ জিজ্ঞেস করলেন, বিবি, হাত কীভাবে ভাঙল? কি হয়েছে তোমার? এতক্ষণ ধরে শক্ত থাকা হালিমার বাঁধন একসাথে খুলে গেল। তিনি কান্নায় ভেঙে পড়লেন, বাবাজান, আমার নিজের দত্তক নেওয়া সন্তানই আমাকে মারধর করে বের করে দিয়েছে। দরবেশ মৃদু দীর্ঘশ্বাস ফেললেন। বল বিবি, তোমার কাহিনী শোনাও। হালিমা চোখ মুছে বলতে শুরু করলেন, আমার নাম হালিমা। অনেক বছর আগে আমার স্বামী মারা যায়। আমাদের কোনো সন্তান ছিল না।
স্বামী মারা যাওয়ার পর হালিমা বিবি খাইবারের পাহাড়ি গ্রাম দারশিকোটে একা হয়ে পড়েছিলেন। সন্তান না থাকার কষ্ট প্রতিদিন তাকে ছিন্ন বিচ্ছিন্ন করত। একদিন ভোরবেলা ঘাস কাটতে দূরের নির্জন মাঠে যান। সেখানে হঠাৎ ঝোপের ভেতর থেকে শিশু কান্নার শব্দ। তিনি দৌড়ে গেলেন, দেখেন দুটি নবজাতক শিশু, একটি ছেলে, একটি মেয়ে, মাটির ওপরে পড়ে আছে। আশেপাশে কেউ নেই। তিনি দুজনকে কোলে তুলে নিলেন। বুকের মধ্যে আজানুর মতো মমতা ঢেউ খেলল। সেদিন থেকেই তিনি দুজনকে নিজের সন্তান করে নিলেন, শাকিল ও নিমরা। গাঁয়ের লোক নানা কথা বলতো, এরা কার বাচ্চা? কিন্তু তিনি সবসময় বলতেন, এরা আমারই সন্তান, আল্লাহ দিয়েছেন। শাকিল 5 বছর বয়সে মারাত্মক অসুস্থ হয়ে পড়ে। হালিমা ভিটেবাড়ির অর্ধেক জমি আর তার একমাত্র দুধওয়ালা গাভী বিক্রি করে ছেলেকে বড় হাকিমের কাছে চিকিৎসা করান। ছেলেটি সুস্থ হয়ে ওঠে। বছর যায়, দুজন বড় হয়, শহরে পড়াশোনা করে, কিন্তু ধীরে ধীরে দূরত্ব বাড়তে থাকে। মেয়ের জন্য শহরের এক ধনীর ছেলে থেকে প্রস্তাব আসে। তারা প্রচুর টাকা, দেহেজ চায়। হালিমা দেহেজের লোভী লোকদের পছন্দ করেননি। বলেছিলেন, বেটি, এই ঘর ভালো নয়। কিন্তু নিমরা তেলে বেগুনে জ্বলে ওঠে, আপনি আমার শত্রু, আপনার জন্য আমার ভালো জীবন নষ্ট হবে। কথা কাটাকাটির পর সে বাড়ি ছেড়ে শহরে চলে যায় বন্ধুবান্ধবের কাছে। এর মাঝে শাকিল শহরের কর্মস্থলের এক মেয়েকে বিয়ে করে ফেলে মাকে না জানিয়েই। বউ সাজিয়া ছিল বড়লোক পরিবারের। বালাই হিসেবে এসে শাশুড়ির উপস্থিতিকে পছন্দ করত না।
একদিন কথার ছলে হালিমা সাজিয়াকে বলে ফেললেন, নিমরা আর শাকিল আমার কোলে কানতে কানতে পাওয়া শিশু, আমি নিজের সন্তানই মনে করে মানুষ করেছি। সাজিয়ার চোখে সেই সময় এক শীতল ঝিলিক দেখা গেল, যা হালিমা বুঝতে পারেননি। পরের ভরেই শাকিল নিমরা দুজন দাঁড়িয়ে চিৎকার করে বলল, তুমি আমাদের মা নাও, তুমি আমাদের জীবন নষ্ট করেছ। হালিমা ভয় পেয়ে বললেন, বেটা, তোমাদের জন্যই তো এত করেছি। কিন্তু নিমরা সেই রাতে তার মোবাইলের মধ্যে অশ্লীল ছবি পাঠাতে গিয়ে ধরা পড়ল। হালিমার রাগে আর ভয় তাকে থাপ্পড় মারলেন। সেটাই তার জীবনের সবচেয়ে বড় ভুল হয়ে গেল। নিমরা চিৎকার করে শাকিলকে ডাকল এবং বলে উঠল, দেখো, এই বুড়ি আমাকে মারছে, এটা আমাদের মা না, এ আমাদের চুরি করা শিশু। পরের মুহূর্তে দুজন মিলে লাঠি দিয়ে তাকে মারল, নৃশংসভাবে, দয়ার ছিটে ফোটাও ছিল না। দরজার সামনে টেনে নিয়ে গিয়ে রাস্তার ওপরে ধাক্কা দিয়ে ফেলে দিল। হালিমা বিবি নিজের শরীরের ব্যথার চেয়ে বুকের ভাঙা অনুভূতিকে বেশি অনুভব করছিলেন। এত কষ্টে শেষে তিনি সেই রাতে জঙ্গলে হারিয়ে গিয়েছিলেন। দরবেশের কথা শেষ হওয়ার পর হালিমা দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাবাজান, আজ এ জায়গা না পেলে আমি পথেই মারা যেতাম। দরবেশ বললেন, বিবি, এই ঝুপড়ি তোমার, এই বাচ্চাটি তোমার সঙ্গী, আল্লাহ তোমার জন্য নতুন দরজা খুলে দিচ্ছেন। হালিমা বিবি বাঘ শাবকটিকে বুকে নিয়ে রইলেন। তার জীবনের নতুন অধ্যায় শুরু হল। কিন্তু গ্রামের দিকে শাকিল ও নিমরার জীবনে তখন অদ্ভুত অন্ধকার নেমে আসছিল।
শাকিলের স্ত্রী সাজিয়া হালিমাকে অপমান করে, তাদের দুজনকে ভুল পথে চালিত করে নিজেদের জীবনে ঝড় ডেকে এনেছিল। বছর যায়, 5 বছর, কোনো সন্তান হয় না তাদের। সাজিয়া রাতে দুঃস্বপ্ন দেখে, প্রতিবারই দেখেন হালিমা বিবির কান্না ভরা মুখ। একসময় দোয়া কবুল হয়, সাজিয়ার গর্ভে সন্তান আসে। সারা দারসিকোটে আনন্দ ছড়িয়ে পড়ে। হলুদের আলোয় বাচ্চা জন্মায়, এক ছেলে। গ্রাম জুড়ে মিষ্টি বিতরণ। কিন্তু শিশুটি জন্মের কয়েক মাস পরে অসুস্থ হতে শুরু করে। জ্বর, শ্বাসকষ্ট, কান্না থামে না। একদিন শাকিল সাজিয়া শিশুটিকে হাকিমের কাছে নিয়ে যাচ্ছিল। পাহাড়ি পথ, গাড়ি ধীরে চলছিল। হঠাৎ জঙ্গলের দিক থেকে এক বড় বাঘ লাফ দিয়ে রাস্তায় পড়ল। গাড়ি থেমে গেল। বাঘ গর্জন করে জানালার কাঁচ ভাঙল। পরের মুহূর্তে শিশুটিকে দাঁত দিয়ে খুব সাবধানে তুলে নিয়ে পাহাড়ি জঙ্গলের দিকে দৌড় দিয়ে চলে গেল। সাজিয়া চিৎকার করে অচেতন হয়ে পড়ল। গ্রামে সবাই বলল, এটা মায়ের দোয়ার ফল, কারো মাকে কষ্ট দিলে এমনই হয়।
শাকিল চিৎকার করল, কোন মা? সেই বুড়ি তো আমাদের মাই ছিল না। লোকজন স্তব্ধ হয়ে গেল। এক বৃদ্ধা এগিয়ে এসে বললেন, বোকা ছেলে, হালিমা বিবি তো তোমাদের মাটি থেকে তুলে বাড়িতে এনেছিলেন। তোমাদের প্রকৃত মা বাবা তো মাঠে ফেলে গিয়েছিল। তুমি যাকে ধাক্কা দিয়ে তাড়িয়েছ, সেই তোমার প্রকৃত মা ছিল। শাকিল থমকে গেল, মাথা ঘুরছে। মনে পড়ছে ছোটবেলার মুহূর্ত, অসুখে জেগে থাকা রাত, মায়ের হাতের ভাত। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। উদ্ভ্রান্ত দুইজন জঙ্গলে দৌড়ল, আমাদের বাচ্চা, আমাদের বাচ্চা ফিরিয়ে দাও। অন্যদিকে সেই একই সময় বাঘটি ধীরে ধীরে হালিমার ঝুপড়ির সময় এসে দাঁড়াল। মুখে একটি নরম কম্বলে মোড়ানো শিশু। তারপর সে শিশুটিকে হালিমার কোলে রেখে নরম করে গর্জন করল। হালিমার হাত কাঁপছে, হায় আল্লাহ, কোথা থেকে আনলে? বাঘটি চোখ নিচু করে বসে থাকল। হালিমা বুঝলেন, এটি সেই শাবক যাকে তিনি 5 বছর আগে পেয়েছিলেন। এখন সে পূর্ণবয়স্ক শক্তিশালী বাঘ, আর সে যেন মায়ের অন্যায়ের প্রতিশোধ নিয়ে শিশুটিকে তার কাছে নিরাপদে রেখে এসেছে। সেই রাতে হালিমা শিশুটিকে বুকে জড়িয়ে রাখলেন। কিন্তু পরদিন ভোরে ঝুপড়ির সামনে কুয়াশার মধ্যে দুই ছায়া দেখা গেল, শাকিল আর সাজিয়া। মুখে ধুলো, চোখে রক্তের লাল অশান্তি। তারা ঝুপড়ির দরজার সামনে দাঁড়াতেই বাঘ বিশাল গর্জন করে সামনে এসে দাঁড়াল। দুইজন ভয়ে চমকে উঠল, ধরফড় করে পেছনে সরে গেল।
শাকিল কাঁপা গলায় চিৎকার করছিল, আম্মা, দরজা খুলুন, দয়া করে। ভিতর থেকে ভাঙা অথচ শান্ত গলা শোনা গেল, মা, আমাকে মা বলার অধিকার তোমরা হারিয়েছ। এই কথা শোনার পর শাকিল হাঁটু গেড়ে বসে পড়ল। গলা ভেঙে কান্না করে বলল, আম্মা, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করুন। আমি আপনার পায়ে পড়ে আছি, আমাকে মাফ করে দিন। আমার সন্তানটা, সে তো নিরপরাধ। হালিমা বিবির হৃদয় কেঁপে উঠল। দরজা খুলে তিনি বাইরে এলেন। বাঘটি পাশে দাঁড়িয়ে পাহারা দিচ্ছিল। সাজিয়া তার পা জড়িয়ে ধরল, আম্মা, আমি অন্যায় করেছি, আমাকে শাস্তি দিন, কিন্তু আমার বাচ্চাটা ফিরিয়ে দিন। হালিমা কোমল গলায় বললেন, আমি তোমাদের সন্তানকে কখনো কষ্ট দেব না। তিনি নরম করে শিশুটিকে সাজিয়ার হাতে দিলেন। তারপর শাকিল আর নিমরাকে বুকে জড়িয়ে বললেন, মা কখনো সৎ সৌতেলি হয় না, মা শুধু মাই হয়। যাকে তোমরা তাড়িয়ে দিয়েছিলে সেই বুক ভরা দোয়া নিয়ে তোমাদের জন্য পথ চেয়ে বসেছিল। দুজন ভেঙে পড়ল, পুরো গ্রাম কেঁদে উঠল।
হালিমা সেই দিন সন্তানদের সাথে ঘরে ফিরে গেলেন। বাঘটি, গ্রামের ভাষায় এখন শেরি হালিমা, ওদের সাথে থাকতে লাগল। কাউকে ক্ষতি করত না, বরং গ্রামের পাহারাদার হয়ে উঠল। বছর দুয়েক পরে এক শীতের সকালে হালিমা বিবি শান্তভাবে মৃত্যুবরণ করলেন। তার মুখে তখনও সান্ত্বনার হাসি। গ্রাম জুড়ে কান্না পড়ে গেল। কবর জিয়ারতের পর সবাই যখন ফিরছিল, ঠিক তখন বিশাল বাঘটি ধীরে ধীরে কবরের পাশে এসে বসল। তার বিশাল মাথা কবরের ওপর রেখে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। তারপর ধীরে শ্বাস বন্ধ হয়ে গেল। সে যেন মায়ের পাশে ঘুমিয়ে পড়ল। শাকিল, নিমরা, সাজিয়া তিনজন বাচ্চার মতো কাঁদছিল। গ্রামবাসীরা সেই বাঘকেও হালিমার কবরের পাশেই দফন করল। আজও দারসিকোটের পাহাড়ি লোকেরা বলে, মায়ের দোয়া হারালে জীবন অন্ধকার হয়ে যায়, আর মাকে কষ্ট দিলে তার বিচার পৃথিবী ছেড়ে যায় না।